দাসীদের সাথে বিয়ে ছাড়া সংগম করা কি জায়েজ? দাসীরা এখন আছে নাকি?
হ্যাঁ, বিয়ে ছাড়া দাসীদের সাথে সংগম করা যায়, ইসলাম অনুমোদন দিয়েছে। কিন্তু দাসী কারা? দাসী হচ্ছে
দাসী কি এখন আছে?
ওই সমস্ত নারীরা যারা কুফুরির কারণে যাদেরকে মানে ইসলামে বন্দী করা হয়েছে, তারপর তাকে মুসলিম সৈনিকদের মাঝে বন্টন করে দেওয়া হয়েছে। মুসলিম সৈনিকরা তাদেরকে মানে স্বাভাবিকভাবে হয়তো নিজেদের স্ত্রী হিসেবে বিয়ে করে নিয়েছেন, অথবা দাসী হিসেবে তাদেরকে রেখেছেন, অথবা তাদেরকে দাসী হিসেবে বিক্রি করে দিয়েছেন। এটা হলো দাস, মানে ইসলামে দাস প্রথার সিস্টেম। কিন্তু সেই দাস এখন বর্তমানে পৃথিবীতে নেই যাদেরকে বেচা কেনা করা হয়ে থাকে।
তখন তো যুদ্ধলব্ধ যেটা ছিল, যুদ্ধ
হ্যাঁ, তখন নয়, পৃথিবীর সব সময় থাকবে যুদ্ধলব্ধ, যুদ্ধ যখনই হবে। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, বুঝতে হবে। এগুলো অনেকে যা পড়ালেখা করে না এই জন্য জানেও না। প্রথমে এটাকে সেভ করেছেন, সেকেন্ডলি প্রাণ রক্ষা করেছেন।
প্রাণ রক্ষা করেছেন,
সেকেন্ডলি এখন প্রাণ রক্ষা করলে তাদের ব্যবস্থাপনা কী হবে, তারা খাবে কোত্থেকে, ঠিক না?
তারপর ব্যবস্থাপনা কি হবে, কার দায়িত্বে যাবে?
হ্যাঁ, এই জন্য তাদের খাবার দায়িত্বটা ওই জন্য বন্টন করে দেওয়া হয়েছে। তারপরে খাবার দায়িত্ব বন্টন করা হলে তাদের সাথে রিলেশনটা কি হবে, কারণ তারা তো মানুষ, তো তারা কি সমাজের মধ্যে অপকর্ম করে বেড়াবে?
তাদের জৈবিক প্রয়োজন আছে তো,
হ্যাঁ, তারা সমাজের মধ্যে অপকর্ম করে বেড়াবে। তো এই জন্য তাদেরকে ইসলাম মানে তাদেরকে তাদের ওই চাহিদাটুকু পর্যন্ত ইসলাম পরিপূর্ণ করার মানে সুযোগ করে দেওয়া হয়েছে।
হয় বিয়ে করো বা দাসী হিসেবে রেখে যাও,
হ্যাঁ, বিয়ে করবে অথবা দাসী হিসেবে রাখবে। আর দাসী হিসেবে যদি তার সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে ইসলাম একটা পদ্ধতি দিয়েছে, সেটা হলো এই সম্পর্ক করার পরে যদি সেখানে সন্তান হয়ে যায় তাহলে তাকে আর বিক্রি করতে পারবে না। সন্তান হয়ে যাওয়ার পরেই সে আজাদ হয়ে যাবে, তার মর্যাদা বেড়ে যাবে, মা হয়ে যাবে।
তার মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে।
তার নাম হচ্ছে উম্মুল ওয়ালাদ, সন্তানের মা।
তাহলে উনিও স্বাধীন হয়ে যাবেন, মর্যাদা পাবেন, এবং সে সন্তানটাও স্বাধীন মানুষ হিসেবে বেড়ে উঠবে।
হ্যাঁ, তার আলাদা নাম আছে। হ্যাঁ, স্বাধীন হয়ে যাবে। সুতরাং এটা ইসলাম সম্পর্কে যাদের পড়ালেখা নেই, ইসলামের সৌন্দর্য সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারাই কেবলমাত্র এই সমস্ত কথাগুলো বলে মানুষদেরকে, হ্যাঁ, মানুষদেরকে ইয়ে করেন।
ওই এক বাক্য শুনে সমালোচনা করে,
দাসী, এই দাস প্রথাটা ইসলাম আবিষ্কার করে নাই, এটা ছিল জাহিলি সমাজে।
এটা ওই তো ঐতিহাসিকভাবে এটা চলে আসছে।
এটা বহু মানে বহু প্রাচীন যুগ থেকে দাসপ্রথা এসে আসছে। কিন্তু ইসলাম এই দাসপ্রথাটাকে মানে ইসলাম কি করছে, এমন একটা শৃঙ্খলা নিয়ে এসেছে যেটাকে মানবিক রূপ দেওয়া হয়েছে। জি
এই ব্যাখ্যাটা না জানার কারণে আমরা নেগেটিভ আলোচনা করে থাকি।
জি
নামাজ না পড়লে ৮০ হোক বা শাস্তি হবে, এটা কি সঠিক?
না, এটি কানজুল উম্মালের মধ্যে একটা মিথ্যা হাদিস রয়েছে, হাদিসটি একেবারে মিথ্যা। হাসি হোক বা হাদিস কোনো সহি হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। আমাদের দেশে আলেমরা এটা বলে থাকে যে নামাজ না পড়লে তার ৮০ হোক বা জাহান্নামে শাস্তি হবে। এ বক্তব্যগুলো মোটেও শুদ্ধ নয় এবং এই হাদিসটি মোটেও হাদিস হিসেবে পরিচিত নয়।